একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে না উপমাটা খুব ঝরঝরে হয়, তো ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি, মায়ের হাতে মা বানিয়ে দিত। তো তখন কিন্তু জানতাম না এটার নাম উপমা। এখন বড় হয়ে জানলাম এটা হচ্ছে উপমা। আমরা বলতাম নোনতা সুজি বা সুজির পোলাও, এটাই আমরা বলে এসেছি। সুজির হালুয়াও হয়, নোনতা হালুয়া। তো যাই হোক, বানাচ্ছি দেখো।
সুজিটা একটু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে একটু বাদাম ভেজে নেব। তারপর সয়াবিন চাংসটা একটু ভেজে নেবো তেলে। এটা আমার সেদ্ধ করে রাখা আছে, জল ঝরানো আছে। তেলটা হয়ে গেছে, দিয়ে দিলাম বাদামটা। বাদামটাও হয়ে গেছে ভাজা, এটাকে তুলে নিচ্ছি। তেলটা বেশ গরম আছে, আমি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন। এরপর আলুটা দিয়ে দিলাম।
না, হয়ে গেছে উপমা রেডি। ব্যাস, ফাইনালি রেডি হয়ে গেছে। এবার সার্ভ করব গরম গরম। তোমাদের কেমন লাগলো বলো তো আমার রেসিপিটা উপমা, জানিও কি।